দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট এই মহান সংসদে উপস্থাপনের অনুমতি প্রার্থনা করছি।
ধরুন, রাজনীতিক বা প্রশাসনিক কোনো ব্যক্তি ক্ষমতার চেয়ারে বসার সুযোগে এক কোটি টাকা দুর্নীতি করল, তারপর সেখান থেকে মাত্র পনেরো শতাংশ কর দেওয়ার কারণে তথা পঁচাশি লাখ টাকার মালিক হয়ে গেল সেই দুর্নীতিবাজ, আমলা বা রাজনীতিক। সরকারের কালো টাকা সাদা করার যে সুযোগ, তা দুর্নীতিকে আরও উৎসাহিত করারই প্রয়াস। সাংবাদিক ওবায়দুল কাদেরকে এমন প্যাঁচ দিয়ে প্রশ্ন করলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। খালি বলেছেন, এভাবে হিসেব করলে হবে না। তাহলে কিভাবে হিসেব করলে হবে তাও কিন্তু বলতে পারলেন না কাদের।
বিষয় হলো, সরকারি একটা কর্মকর্তা কর্মচারী এক কোটি টাকা সে দুর্নীতি করে অর্জন করলো, সেখানে যদি আপনাকে পনেরো পনেরো লাখ টাকা যদি ই দেয়, ধরেন ওই ট্যাক্স দিল, পনেরো পার্সেন্ট ট্যাক্স দিল পনেরো লাখ টাকা, পঁচাশি লাখ টাকা তো তার লাভ হইল। তো সরকারের মাত্র পনেরো লাখ টাকা লাভ হইল, এক কোটি টাকার জন্য
হিসাবটা এইভাবে করছেন না,
হিসাব তো এইভাবেই আসবে,
এটা না, এটা হিসাব
হিসাব তো এইভাবেই আসবে।
না, না অর্থনীতির হিসাব এরকম হয়
এক কোটি টাকা পঁচাশি টাকা লাভ হইল আরো তার।
নো, না না, এটা কোনো হিসাব না।
প্রস্তাবিত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এই বাজেটে যারা বৈধভাবে আয় করেন তাদের দিতে হবে ত্রিশ শতাংশ কর, অথচ যারা অবৈধ পথে আয় করবে তাদের দিতে হবে পনেরো শতাংশ কর। এ নিয়ে দেশের অর্থনীতি ও রাজনীতির অঙ্গনে ব্যাপক তোলপাড়। দুর্নীতিকে প্রশ্রয় দিতেই এমন কারবারের আয়োজন। তবে ওবায়দুল কাদের বলছেন, মাছ ধরার আগে আদার দেয়া লাগে, সেটাই তারা করছেন।
কাজেই ও প্রধানমন্ত্রী যেটা বলেছে, মাছ ধরতে গেলে আধার দিতে, আধার দিতে, সে কথাই বাস্তব। পনেরো শতাংশ কর দিয়ে অপ্রদর্শিত আয় আমরা অর্থনীতির মূল ধারায় আনার ব্যবস্থা করেছি। এর ফলে ব্যাংকিং সিস্টেমে অর্থ প্রবাহ বাড়বে। অনেকের হাতে গোপন টাকা টাকা উদ্ধার করতে বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ আছে। এই সুযোগ দানের মাধ্যমে অর্থ উপার্জনের ক্ষেত্রে অন্যায় অবৈধ কাজের শাস্তি মওকুফের সুযোগ নেই। সেটা ফৌজদারি অপরাধ, ফৌজদারি অপরাধের শাস্তি বিধান প্রচলিত আইনি। আমরা কি উদ্দেশ্যে এ কালো টাকা সাদা করছি?
অপ্রদর্শিত অর্থ মূলধারা আনার ব্যবস্থা, ব্যাংকে আনার ব্যবস্থা করেছে। ব্যাংকে আসলে এখান থেকে ট্যাক্সেশনেরও সুবিধা আরো বাড়বে।
ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের কড়া জবাব দিলেন বিএনপি মহাসচিব। তিনি বললেন, কালো টাকা বা দুর্নীতির সাথে সরকারই জড়িত, সুতরাং মাছের আদার কাকে দিবেন? এসব কথা জনগণের সাথে প্রতারণা ছাড়া কিছু নয়।
ব্যাপার হচ্ছে যে আমরা তো দেখলাম যে আপনারা এই মাছের টোপ দিয়ে কাদের ধরেন, এবং কেন আপনারা তো নিজেরাই এটার সঙ্গে জড়িত। আপনি বাজেট দেখলেই বুঝতে পারবেন যে রাঘব বোয়ালদের লুটে খাওয়ার আরেকটা ব্যবস্থা করেছেন। এটা এই প্রত্যেক বছর একই ঘটনা ঘটছে। এবং যারা আপনার অর্থনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে এটা আপনার শুধুমাত্র ক্ষতি ছাড়া আর কিছু করবে না। যেখানে সবচেয়ে বড় সংকট এখন সাধারণ মানুষের জন্য ইনফ্লেশন, দ্রব্যমূল্যের এত বেশি বেড়ে গেছে যেটা সাধারণ মানুষের কাছে সহনীয় হচ্ছে না। আজকে এই সমস্ত কথাগুলো বলে একটা ধূম্রজাল সৃষ্টি করে মানুষকে আর কতদিন প্রতারিত করে রাখবে তারা।
বিএনপি সরকারের সমালোচনা করলেই তার সদুত্তর না দিয়ে আঠারো বছর আগে ক্ষমতা ছাড়া বিএনপি ও তারেক রহমানের বিএনপি সরকারের সমালোচনা করলেই তার সদুত্তর না দিয়ে আঠারো বছর আগে ক্ষমতা ছাড়া বিএনপির ও তারেক রহমানের সমালোচনা করেই পার পেতে চান ওবায়দুল কাদের।
বিএনপি নিজেরাই হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে তাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন লন্ডনে বসে দণ্ডিত এই আসামি লন্ডনে বসে আরাম আয়েসে দিন যাপন করছেন। এই হাজার হাজার কোটি টাকা পাচারের হিসেব মির্জা ফখরুল সাহেবদের দিতে হবে।
অন্যদিকে বিভিন্ন বেসরকারি গবেষণা সংস্থাগুলোর বক্তব্য আমলে নিতে চান না ওবায়দুল কাদের। সিপিডি, টিআইবি বা সুজন তাদেরকেও বিএনপির দোসর বলে সাংবাদিকদের প্রশ্নের জবাব এড়িয়ে যান এক সময়ের মেধাবী ছাত্রনেতা, বর্তমান সময়ের সবচেয়ে বেশি সমালোচিত কাদের।
এখন সিপিডি কি বলল, টিআইবি কি বলল, সুজন কি বলল, এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ওরা সবাই বিএনপির সুরে সুর মিলিয়ে কথা বলে, কথার সাথে যাদের বাস্তবে কর্মকাণ্ডের কোনো মিল নেই।
মাছের আদার দিবেন প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের কড়া সমালোচনা করলেন জেএসডির সভাপতি আসম রবের স্ত্রী তানিয়া_রব। তিনি বললেন, প্রধানমন্ত্রীর কথায় তো ওরা পাত্তাই দেয় না, কিভাবে তিনি কালো টাকা সাদা করবেন? দুর্নীতির বরপুত্ররা সব আওয়ামী লীগের ঘরের সন্তান বলেও দাবি করেন তানিয়া।
এবং আমি প্রধানমন্ত্রীকে একটা প্রশ্ন করতে চাই, উনি যাদেরকে মাছের আধার দিয়ে ধরতে চান, ওরা কি ওনাকে আদৌ পাত্তা দেন? এবং এই মানুষগুলি উনি নিজে সৃষ্টি করেছেন, যারা আজকে দেশ থেকে পালিয়ে গেলেন কিভাবে? যে কোনো বিরোধী রাজনৈতিক দলের নেতারা এয়ারপোর্টে ইমিগ্রেশন ক্রস করতে তাদেরকে বসিয়ে রাখা হয় ঘন্টার পর ঘন্টা, সেখানে এই এই কুলাঙ্গাররা কি করে গেলেন?
রাজনীতির সর্বমহলে প্রশ্ন, অর্থনীতিবিদ বা গবেষণা সংস্থা সবই যদি সরকারের সমালোচনা করলে বিএনপির দোসর হয়ে যায়, তাহলে কাদের কথা আমলে নেবেন ওবায়দুল কাদের? এমন প্রশ্ন রাজনীতি বিশ্লেষকদের। এমআর আমিন, হালচাল, ঢাকা।